হরি ওম। আজ আমরা শুনব এক অজানা সত্য কাহিনী, যা আজও অনেক অখণ্ড সন্তানেরই অজানা। শ্রীশ্রীমামণি অর্থাৎ মহাসন্ন্যাসিনী ব্রহ্মচারিণী সংহিতা দেবী কিভাবে অখণ্ড সংঘের বা শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের প্রকৃত যোগ্য উত্তরাধিকারিণী রূপে দীক্ষাদানের এবং সংঘ পরিচালনার দায়িত্ব পেলেন, সেই কাহিনী আমরা শুনব শ্রদ্ধেয় অখণ্ড ভ্রাতা সুপ্রিয় করে অখণ্ড সংঘের ইতিহাস থেকে পাঠ করব।
লিখিত
শ্রীশ্রীমামণির পিতৃদেব হৃষিকেশ বন্দ্যোপাধ্যায় ও মাতার নাম উর্মিলা দেবী। পিতা ছিলেন বিখ্যাত হীরা ব্যবসায়ী। শ্রীশ্রীমামণির জন্মের পরেই তাঁর মাতা উর্মিলা দেবীর মৃত্যু ঘটে। স্ত্রী উর্মিলার মৃত্যু হলে শ্রীশ্রীমামণির পিতৃদেবের মনে তীব্র বৈরাগ্যের উদয় ঘটে এবং শ্রী শ্রী বাবামণির পারমিশন নিয়ে হরিদ্বার অভিমুখে চলে যান। যাবার পূর্বেই তাঁর একমাত্র কন্যা সন্তান শ্রীশ্রীমামণি অর্থাৎ ব্রহ্মচারিণী সংহিতা দেবীকে শ্রী শ্রী বাবামণির হাতে অর্পণ করেন এবং তাঁর সমস্ত ধন সম্পত্তি ও শ্রী শ্রী বাবামণিকে দান করে যান। 1970 সনের অক্টোবর মাসে সম্ভবত কোজাগরী পূর্ণিমার দিনে পরমারাধ্য শ্রী শ্রী বাবামণি পুপনকি আশ্রমে আহুত এক বিশাল অখণ্ড সম্মেলনে নিজ কণ্ঠে এই ঘোষণা করেন যে পরম পূজনীয়া শ্রীশ্রীমামণি মহাসন্ন্যাসিনী শ্রী শ্রী সংহিতা দেবী হবেন তাঁর একমাত্র স্থলাভিষিক্ত এবং তাঁর বৈষয়িক ও আধ্যাত্মিক সর্বপ্রকার সম্পত্তির একমাত্র উত্তরাধিকারিণী। গুরুগত প্রাণা শ্রদ্ধেয়া লক্ষ্মীদি এই ঘোষণায় আতঙ্কিত হয়ে ভাবতে থাকেন, তাহলে কি শ্রী শ্রী বাবামণি তাঁর নশ্বর দেহ ত্যাগ করে চলে যাবেন, নতুবা এখনই উত্তরাধিকারী ঘোষণা কেন? এই আশঙ্কা প্রকাশ করে লক্ষ্মীদি শ্রী শ্রী বাবামণিকে একটি পত্র দেন এবং সেই পত্রের উত্তরে শ্রী শ্রী বাবামণি আবার লক্ষ্মীদিকে যে পত্র প্রদান করেন তা অখণ্ড সংঘের পক্ষে এক অতি গুরুত্বপূর্ণ দলিল।
সেইটি আমি নিজে পাঠ করার সুযোগ পেয়েছি এবং পত্রটি আমার প্রায় মুখস্থ হয়ে গিয়েছে। পত্রটি নিম্নরূপ: স্নেহের মা লক্ষ্মীরানী, প্রাণভরা স্নেহ ও আশিস নিও। লিখিয়াছ, বিশ্বব্রহ্মাণ্ডের ভার বহন করিয়া তুমি তো বাবা ঝাঁঝরা হইয়া গিয়াছ, আবার এই কচি বয়সে সংহিতা দিদিমণির উপর এই বিপুল ভার চাপাইয়া কোথায় পলাইবে ভাবিয়াছ? তাহা হইবে না, তোমাকে আরও বহু বৎসর আমাদের মধ্যে থাকিতেই হইবে। তথাস্তু, আমি পারিলে আরও 20 বৎসর আমার এই নশ্বর দেহ ধরাধামে রাখিব। তবে জন্ম মৃত্যুর বিষয়ে অনেক রহস্য নিতান্ত উচ্চকোটির মহাপুরুষদেরও অনেক সময়ে অজ্ঞাত থাকে। অর্থাৎ একটা কিছু ঘটিয়া গেলেই এক নিমেষেই চতুর্দিকে অন্ধকার না নামিয়া আসে। তজ্জন্য সংহিতারূপ দীপশিখাটি আমি জ্বালাইয়া দিয়া গেলাম। এখন হইতে সে আস্তে আস্তে আলোক বিতরণ শুরু করুক। তবে সংহিতার সর্ববিষয়ে নিজেকে প্রস্তুত করিয়া লইবার জন্য যতটা সময় প্রয়োজন হইবে তাহা আমি সংহিতাকে দিবার চেষ্টা করিব। অর্থাৎ ইচ্ছা করিয়া আমি হঠাৎ কায়া পরিত্যাগ করিব না। এই বিষয়ে মা তোমরা নিশ্চিন্ত থাকিতে পারো। বাঙালি কলহপ্রিয় জাতি দেশ ব্যবচ্ছেদে পরে সে কুটিল হইয়াছে। ভবিষ্যতে নানাজনের নানা দাবি এবং ষড়যন্ত্র আসিয়া তোমাদের সংঘের স্বাভাবিক অগ্রগতিকে যাহাতে ব্যাহত করিতে না পারে, তার জন্য আমার উত্তরাধিকারীকে প্রকাশ্যে ঘোষণা করিয়া সর্বসমক্ষে চিনাইয়া দিবার আমার প্রয়োজন ছিল। তবে সংহিতা যখন কাজে হাত দিবে সেই সময়ে তোমরা যাহাতে তাহাকে দ্বিধাহীন আনুগত্যে সর্বদিকে সহযোগ দিতে সমর্থ হও, তার জন্য এখন হইতেই তোমরা প্রস্তুত হইতে থাকো। ইতি আশীর্বাদক স্বরূপানন্দ। পরম পূজনীয়া শ্রীশ্রীমামণির নেতৃত্বে পূর্ণ আস্থা রেখে বিনা তর্কে বিনা দ্বিধায় কুণ্ঠাহীন আনুগত্যে প্রতিটি অখণ্ড যেন তার প্রতিটি নির্দেশ পালন করতে সচেষ্ট হয়, ইহাই ছিল শ্রী শ্রী বাবামণির এক অতি গুরুত্বপূর্ণ অভিপ্রায় এবং অলঙ্ঘনীয় আদেশ। এই বিষয়টি শ্রী শ্রী বাবামণি এত জরুরি জ্ঞান করিতেন যে নানা ভাষায়, নানা ভঙ্গিমায়, নানা ইঙ্গিতে পরমারাধ্য শ্রী শ্রী বাবামণি তাঁর প্রতিটি অখণ্ড সন্তানের মস্তকে এবং হৃদয়ে তাঁর এই অবশ্য পালনীয় নির্দেশটি নানাভাবে একেবারে অনুপ্রবিষ্ট করে দেওয়ার চূড়ান্ত চেষ্টা করেছেন।
তারপরেও শ্রী শ্রী babamoni মহান কর্মবীর, আনুগত্যের মূর্ত প্রতীক পরম পূজনীয় শ্রী শ্রী ভাইদাকে, যাকে শ্রী শ্রী babamoni স্বয়ং একজন নিষ্কাম নিঃস্বার্থ মহাপুরুষ রূপে আখ্যাত করেছেন, দেওয়া একটি পৃথক নির্দেশে বলেছেন, স্নেহময় যখন প্রয়োজন বোধ করিবে, আমার এই পত্রটি, লক্ষ্মীদিকে লেখা পত্রটি ব্লক করিয়া ছাপাইয়া প্রতিধ্বনিতে প্রকাশ করিবে। শ্রী শ্রী ভাইদা পরবর্তীকালে তাই করেছিলেন, কারণ মুষ্টিমেয় কিছু গুরুভক্তির অভিনয়কারী স্বার্থান্বেষী মেকি গুরুভ্রাতা পরম পূজনীয়া অখণ্ড সঙ্ঘনেত্রী শ্রী শ্রী মামনির বিরুদ্ধে সুকৌশলে নানা অপপ্রচার সর্বসমক্ষে চালিয়ে অনেক সরল প্রাণ গুরুভাইদের বিভ্রান্ত করতে শুরু করেছিল। তখনই শ্রী শ্রী ভাইদা শ্রী শ্রী বাবামণির পত্রটি ব্লক করে প্রতিধ্বনিতে প্রকাশ করলেন। শ্রী শ্রী babamoni 1970 সনে অভিষেক অনুষ্ঠানের সময়ে পুপনকিতে প্রতিটি অখণ্ডের শ্রী শ্রী মামনির প্রতি কীরকম আচরণ করা প্রয়োজন এই প্রসঙ্গে যা কিছু বলেছিলেন তার প্রায় সবই তিনি 1974 সনের 1 জানুয়ারি দি মাল্টিভার্সিটির আনুষ্ঠানিক উদ্বোধন উপলক্ষে পুপনকিতে প্রদত্ত ভাষণে পুনরুল্লেখ করেছিলেন। ওই দিন শ্রী শ্রী babamoni দুইটি ঐতিহাসিক ভাষণ প্রদান করেন। প্রথমটি শুভ জন্মোৎসবের সাপ্তাহিক উৎক্রমণীয় অনুষ্ঠান এবং শ্রী শ্রী মামনির শুভ জন্মদিনের উৎসব উপলক্ষে সকালে, এবং দ্বিতীয়টি দি মাল্টিভার্সিটির আনুষ্ঠানিক উদ্বোধন উপলক্ষে বিকেলে। আমার মহাসৌভাগ্য যে আমি এই দুটি ভাষণই পুপনকিতে উপস্থিত থেকে সকর্ণে শুনবার সুযোগ পেয়েছি এবং আমার নিজস্ব টেপ রেকর্ডারে ভাষণগুলি বিধৃত করেছি। ফলে পরবর্তীকালে বহুবার আবার সেই ভাষণ টেপ রেকর্ডার বাজিয়ে শুনতে পেরেছি। তাই ভাষণের অনেক গুরুত্বপূর্ণ অংশ আমার মুখস্থ হয়ে গিয়েছে। প্রাসঙ্গিক অংশ নিম্নরূপ। আমি একজন গুরু, গুরু হয়েছি স্বাধিকারে, ভোটের জোরে নয়। আমি তোমাদের কাউকে আমার শিষ্যত্ব গ্রহণের জন্য প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবেও কোনো ইঙ্গিত কখনো প্রদান করিনি। তোমরা স্বেচ্ছায় এসে যখন যার ইচ্ছা আমার নিকটে দীক্ষা গ্রহণ করেছ, আমার একটা বয়স হয়েছে, মানুষের শরীরের বিশ্বাস নেই, হঠাৎ কিছু হয়ে গেলে আমার পরে আমার উত্তরাধিকারী এবং স্থলাভিষিক্ত কে হবে তাই নিয়ে চিন্তা ভাবনা করা প্রয়োজন। এই বিষয়টা কি আমি তোমাদের ভোট নিয়ে নির্ধারণ করব? না, কারণ আমি ভোটের জোরে গুরু হইনি। সেটা নির্ধারণ করব আমি নিজে, এবং তা আমি করেছি 1970-এ অভিষেক অনুষ্ঠানের সময়। আমার আশ্রমে অনেক ছেলে কর্মীরূপে এসেছে, আবার চলেও গেছে। আমি কাউকে আমন্ত্রণ করে আহ্বান করে নিয়ে আসিনি, কাউকে বহিষ্কারও করিনি। বাদে একটি ক্ষেত্রে একজনকে আমি আশ্রম থেকে বহিষ্কার করেছি ফর গ্রস মিসকন্ডাক্ট। এরা স্বেচ্ছায় আসে, স্বেচ্ছায় যায়। আমি উদাসীনের দৃষ্টিতে এদের আনাগোনা লক্ষ্য করে যাচ্ছিলাম। ক্লাস 2-3-র বিদ্যা নিয়ে এক একটি ছেলে আসে, অকাট মূর্খকে আমি দিগ্বিজয়ী বক্তায় পরিণত করি, নিরেট গর্দভকে আমি সুলেখকে পরিণত করি। আর কিছুকাল পরেই বলতে শুরু করে, অভিজ্ঞার দ্বারা কিছু হয় না, হতে পারে না। অবিশ্বাস সংশয় এসে তাদেরকে কবলিত করে আর একটা না একটা ছুতায় আশ্রম ছেড়ে চলে যায়। কিন্তু মা সংহিতাকে আমি লক্ষ্য করে আসছি শিশুকাল থেকে। স্ত্রী উর্মিলার মৃত্যু হলে সংহিতার পিতৃদেব হৃষিকেশের মনে তীব্র বৈরাগ্যের উদয় ঘটে এবং আমার কাছ থেকে পারমিশন নিয়ে সন্ন্যাস গ্রহণ করে সে হরিদ্বার অভিমুখে চলে যায়। কোটিপতি ডায়মন্ড জুয়েলার হৃষিকেশ বন্দ্যোপাধ্যায় চলে যাবার পূর্বেই তার একমাত্র সন্তান মা সংহিতাকে আমাকে অর্পণ করে দিয়ে যায় এবং একই সঙ্গে তার অগাধ ধন সম্পদও সে আমাকেই দান করে। আমি ওই বিপুল অর্থ সম্পদ এজ এ ট্রাস্টি রাখলাম বটে, কিন্তু মনে মনে গ্রহণ করলুম না। সংহিতা ক্রমে MA পাশ করল এবং সাবালিকা অর্থাৎ অ্যাডাল্ট হলো। তখন আমি একদিন তাকে ডেকে তার পিতার সেই অগাধ ধন সম্পদ তাকে ফিরিয়ে দিতে চাইলে সংহিতা বলল, বাবা, এসব আমার কিছুই না, সবই তোমার। আমি সংহিতাকে নানাভাবে পরীক্ষা করলুম, সুদীর্ঘকাল ধরে পরীক্ষা করে বুঝলুম সংহিতা শুধু অর্থের লোভই জয় করেনি, পৃথিবীর যাবতীয় প্রলোভন সে জয় করে বসে আছে। অতএব আমার সোজা কথা, আমার স্থলাভিষিক্ত একমাত্র মা সংহিতা, আমার সর্বপ্রকার সম্পদের একমাত্র উত্তরাধিকারী মা সংহিতা, আর কেউ নয়। তোমাদের কারো যদি বিষয়টা পছন্দ না হয় তা হোক, কিন্তু আমার সংঘের বাইরে তোমার স্থান। তুমি আমার শিষ্য নও, তুমি গুরুদ্রোহী। আমার 3 লক্ষ শিষ্যের মধ্যে যদি 2,99,999 জনও যদি মনে করে এই কাজটা babamoni ঠিক করেননি, মনে করতে পারো, তবু তোমাদের সকলের স্থান আমার সংঘের বাইরে। একটি মাত্র বিশ্বাসী শিষ্যের দ্বারা স্বরূপানন্দ জগতে অসাধ্য সাধন করে যাবে। আমার শিষ্যদের মধ্য থেকে ভবিষ্যতে কেউ শুধু দেশবিখ্যাত নয়, একেবারে বিশ্ববিখ্যাত হতে পারো। কিন্তু আমার সোজা কথা, কেউ যদি বিশ্ববিখ্যাত হও আর মা সংহিতার নেতৃত্বে আস্থা রাখতে না পারো, তাহলে তুমি আমার কেউ নও। সংহিতা নিত্যশুদ্ধ, 1.5 বৎসর বয়স থেকেই সে আমাকে রক্ষা করে আসছে। আমার নির্দেশ এই যে প্রতিটি অখণ্ড একেবারে অবনত মস্তকে মা সংহিতার আদেশ নির্দেশ মেনে চলবে, নতুবা সংহিতার সে সামর্থ্য হবে যার বলে সে অসংখ্য অবনত মস্তক কর্মী সংগ্রহ করে নিয়ে আমার আরব্ধ কাজকে এগিয়ে নিয়ে যাবে। আমি দি মাল্টিভার্সিটির সেক্রেটারি, কিন্তু চেয়ারম্যান, যেটি সেক্রেটারির চাইতেও সিনিয়র পোস্ট, এর পদটি আমি মা সংহিতাকে দিয়েছি। সংহিতা ইংরেজি, বাংলা, হিন্দি, সংস্কৃত, তামিল, কন্নড় এই 6টি ভাষায় অনর্গল বক্তৃতা দিতে পারে। আমি আজ তাকে আদেশ দিচ্ছি, সে হিন্দি ভাষায় এখন তার চেয়ারম্যানের ভাষণ দেবে। এরপরই শ্রীশ্রীমামণি অপূর্ব সুন্দর উচ্চারণে হিন্দিতে আধ ঘণ্টা তাঁর চেয়ারম্যানের অতি মনজ্ঞ ভাষণ প্রদান করলে সঙ্গে সঙ্গে শ্রী শ্রী babamoni আবার মাইকে ঘোষণা করলেন, মা সংহিতার অনিন্দ্য সুন্দর ভাষণটি তোমরা সকলে শুনলে। তোমাদের মস্তকে মগজ বলে যদি কোনো পদার্থ থেকে থাকে, তাহলে এই সংক্ষিপ্ত ভাষণটি থেকেই তোমরা বুঝবে মা সংহিতা কী বস্তু। শ্রী শ্রী মামনির নির্দেশ না মেনে চললে যে কোনো অখণ্ড, তা তিনি যতই দামি নামি সুপ্রতিষ্ঠিত ধনী, গুণবান, বিদ্বান বা ভক্তই হন না কেন, তিনি যে শ্রী শ্রী বাবামণির বিদ্রোহী হয়ে যান সে কথা শ্রী শ্রী babamoni আমাদেরকে এত বিভিন্ন ভাষায় বুঝিয়ে দেওয়ার পরেও ধৃতং প্রেমনার বিভিন্ন পত্রে এই বিষয়ে শ্রী শ্রী বাবামণির স্পষ্ট নির্দেশ দেওয়া সত্ত্বেও হায়, আমাদের মুষ্টিমেয় দু একজন গুরুভ্রাতা শ্রী শ্রী মামনির নেতৃত্বকে অস্বীকার করেই চলেছেন এবং সরল প্রাণ গুরুভ্রাতাদের বিভ্রান্ত করে নিজেরা গুরুদ্রোহিতার মতো মহাপাপের ভাগী হয়ে যাচ্ছেন। এরকম ঘটনা ঘটতে দেখা যাচ্ছে। হরি ওম।